আমাকে ফাঁসিও দেওয়া হতে পারে, ওটা নিয়ে আমি ভাবছি না, দিয়ে দিক না ফাঁসি, ও ওগুলো নিয়ে ভাবার কোনো সময়ও নেই এবং ওটা ভাবার মতো কি বলবো জায়গাতেও নেই। আপনার মনে হয় যে আমি কোনো ব্যাপারে কিছু প্রবলেমেটিক, তাহলে কাম টু মি না, বাড়িতে যাওয়া এবং যেখানে আমি নেই সেখানে যাওয়ার দরকার নেই, কাছেই আছি দু কিলোমিটার দূরে বিধাননগর থেকে। একটা কথাই আছে যে আপনি যদি একটা বই আপনার আগুনে পুড়লো না তাহলে কীরকম লেখক হলেন, এরকম আঘাত যদি আমার প্রতি না আসলো তাহলে তো কি আন্দোলন বা কি প্রতিবাদ করলাম। লেখার জায়গায় কোনো একটা আপনি মিস্টেক দেখছেন, সেটার জন্য এত বড় আপনার হই হুল্লোড় করার কোনো দরকার নেই। ওই এমএসসিএনটির পাশে একটা পিজিটি লিখে দিলে আপনি আর হই হুল্লোড় করতেন না। তো এটা এক ধরনের ভিন্ডিকটিভিজম ছাড়া আর কিছু নয়। কে প্রিন্টে কি ছাপালো, কেউ আমার প্রিন্টে কার্ডিয়াক সার্জেনও লিখে দিতে পারে, আমি ইএনটি সার্জেন, কেউ লিখে দিল কার্ডিয়াক সার্জেন, তাহলে কি করবো আমি? ওই খুঁজে বেড়াই এখন এখানে কাজ বন্ধ দিয়ে আমি সব বললাম যে আমার ভয়েসটা আপনারা দেখাচ্ছেন, কিন্তু যে ভয়েসগুলো দেখানো হয় না, যে ভয়েসগুলো দেখা হয় না, তাদের হয়ে কেউ না কেউ বলতে হবে। এবং এটা এই জন্য বলতে হবে যে এটা আমার শিক্ষার কাছে ঋণ। আমি এই সমাজ থেকে পড়াশোনা শিখেছি, এই সমাজ সম্পর্কে জেনেছি, এটা সমাজের কাছে মানে সমাজ এটা আমার কাছে একটা ঋণ হিসেবে রেখে দিয়েছে, মানে আমার ঋণ পরিশোধ করতে গিয়ে অন্তত ওদের কথা বলতে হবে, তার জন্য কিছু বাধা আসলে সেটা সহ্য করতে হবে।
বলছি একই সাথে শুভেন্দু অধিকারী আপনাকে ফোন করেছিল, কথা হয়েছে বিরোধী দলনেতা?
না, কথা তেমন হয়নি, শুভেচ্ছা বার্তা টাইপ আর কি, যে ঠিক আছে সঙ্গে আছি।
একটা জিনিস, বাড়ির লোক কি বলছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
না, বাড়ির লোক দেখুন, বাড়ির লোকেরা অবশ্যই ভয় পেয়েছে, এটা তো আলাদা করে বিশ্লেষণ করার কোনো কারণ নেই।
ভয় পেয়েছে?
কোনো গ্রামের পরিস্থিতিটাই এরকম, কোনো যদি একটা পুলিশ চলে যায় সেই গ্রামের গ্রামবাসীরা ভয় পান। সেখানে একদল ভোর সকালে যদি আপনার পুলিশ যায়, একদল পুলিশ বিশ তিরিশ জন, তো মানুষের একটা ভয় থাকবেই। তো ভয় সব মানুষই পায়, ভয় আমাদের পেতেই হয়, আমরা তো হিউম্যান বিইং।
বোঝাতে পারলেন?
না, বোঝানোর জায়গাটা আলাদা, মানে বোঝাতে তো হবে, মানে যখনই আপনি কোনো অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন ভয়ের সন্ত্রস্ত জায়গা আসবে, বোঝাতে তো হবে, বোঝানো হচ্ছে এবং ভয় পেয়ে পিছিয়ে যাওয়ার জায়গাটা নেই।
একই সাথে আমি বলছি কালকে আরজিকরের সাজা ঘোষণা হবে কার্যত লোয়ার কোর্টে, কিভাবে দেখছেন বিষয়টি?
আমরা আশা নিয়ে আছি, আমরা মনে করি Sanjay one of the culprit, যার সর্বোচ্চতম শাস্তি হোক এবং তার সঙ্গে ওই শাস্তির পরিপ্রেক্ষিতে বাকিরা কেউ যেন ছাড়া না পেয়ে যায়। তাহলে একজনকে শাস্তি দিয়ে অন্যজনকে যাতে ছাড়া পাওয়ার কোনো অপশান না হয়। আমরা জানি না কিভাবে কোর্টের ভার্ডিক্ট আসবে, কিন্তু আমরা আশা করি এরকম একটা অপশান থাকে যেখানে ফার্দার ইনভেস্টিগেশন হওয়ার একটা জায়গা থাকে। তাহলে স্যালাইনগুলো বন্ধ হলো কেন? স্যালাইনগুলো তো ভালো ছিল, তাহলে চালু থাক। দশ দশটা স্যালাইন সহ আরও লিস্টের মেডিসিনগুলোকে আপনি অফ করে দিলেন এবং এখন বলছেন যে স্যালাইন ভালো ছিল ডাক্তারদের জন্য মারা গেছে। আরে ডাক্তারদের জন্য মারা গেছে, আবার সেই যে পেশেন্টগুলো বাঁচার জায়গায় আছে যাদেরকে শিফট করা হলো এসএসকেএম এ, তাদের ডাক্তারই তো ট্রিটমেন্ট করছে। তাহলে একটা পুরো ওভারঅল শ্রেণীশত্রু বানানোর যে প্রচেষ্টা, এটা ঠিক বলে মনে করছি না।
আরজিকর কাণ্ড নিয়ে সরব হয়েছিলেন আপনারা প্রত্যেকেই জানেন জুনিয়র ডাক্তারদের মধ্যে আসফাকুল্লা নাইয়া। কার্যত সেই আসফাকুল্লা নাইয়ার বাড়িতে পুলিশ। আমি বলছি আপনারা প্রত্যেকেই দেখেছেন যারা এই রাজ্যে প্রতিবাদ করে তাদের বাড়িতে পুলিশ যায়। আমি বলি জুনিয়র ডাক্তারদের সঙ্গে অনেকগুলো মুখ ছিল, কিন্তু বেছে বেছে কেন আসফাকুল্লা নাইয়াকেই টার্গেট করা হলো? আসফাকুল্লা নাইয়া সংখ্যালঘু বলে? আমার সঙ্গে রয়েছেন, কথা বলবো দাদার সাথে। বলছি এই তথ্য আপনি কি সংখ্যালঘু বলে বেছে বেছে আপনার বাড়িতে গিয়ে তছনছ, মানে আপনার পরিবারকে ভয় দেখালে তাহলে এই শিক্ষিত যারা রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রতিবাদ করছে সংখ্যালঘু সমাজে, তারা প্রতিবাদ করবে না?
এটা বিভিন্নজন বিভিন্নভাবে ভাবতে পারে, আমি ওভাবে ভাবি না। আমি নিজেকে যেভাবে রিপ্রেজেন্ট করাতে চাই এবং রিপ্রেজেন্ট করি বলে আমার মনে হয়, সেটা হলো যে একটা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর একটা সাহস নিয়ে দাঁড়িয়েছিলাম এবং পড়াশোনা করা, সমাজ সম্পর্কে, ইতিহাস সম্পর্কে, দেশ সম্পর্কে, আইন সম্পর্কে এবং বাস্তব যে কর্মকাণ্ড সম্পর্কে মোটামুটি দু চার পাতা পড়ালেখা একজন যুবক নিজেকে মনে করি, সেই রিপ্রেজেন্টেশনটাকে আমি বেশি নিজেকে ফোকাস করতে চাই। কোন সম্প্রদায় এটা আমার কাছে অতটা পার্সোনালি আমি ম্যাটার করি না, এই জন্য যে আমার মনে হয় সম্প্রদায়ের চেয়ে শিক্ষার জায়গাটা বেশি গুরুত্ব দেওয়া উচিত। কারণ একজন কোনো যদি স্কুলে আপনি যান দেখবেন কোনো যে টিচার তিনি সবাইকেই শিক্ষাদান করেন। কোনো জায়গায় আমরা ছাত্র হিসেবে পড়াশোনা করেছি স্যারেরা, সেখানে ধর্ম বর্ণ জায়গাটা থাকে না। তো পড়াশোনা, শিক্ষা এই জিনিসগুলো বেশি রিপ্রেজেন্টেশন করাটা আমার মনে হয় বেশি ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে সংখ্যালঘু সংখ্যাগুরু তথ্যটা ঠিক আমি মনে করি না।
না, আমি সরকার আরো তো অনেকে ছিল, কেন আপনাকে টার্গেট করা হচ্ছে? আপনাকে সব টার্গেট করা হচ্ছে?
সেটা আমার আমার কি বলবো, প্রতিবাদের ভাষা সবার সমান হয় না। হয়তো আমার প্রতিবাদের ভাষাটা কোনোভাবে কোনো জায়গায় আঘাত হানতে কোনো পয়েন্টে হয়তো সক্ষম বা অক্ষম জায়গায় হতে পারছিল। একটা কথাই আছে যে আপনি যদি একটা বই আপনার আগুনে পুড়লো না তাহলে কীরকম লেখক হলেন। এরকম আঘাত যদি আমার প্রতি না আসলো তাহলে তো কি আন্দোলন বা কি প্রতিবাদ করলাম। তো এই জিনিসটাকে আমি নেগেটিভলি নিচ্ছি না, আমি পজিটিভলি নিচ্ছি। আইনের পথ ধরে যার সলিউশন আছে সেটার দিকে আমি চেষ্টা করছি যাতে সেই জিনিসটা সলিউশন হয়। কিন্তু যেটা আমার বিগার যেটা ভয় বলতে পারেন সেটা হলো ওই আপনি সংখ্যালঘু বলেন সংখ্যাগুরু বলেন যাই হোক, আমার কাছে সংখ্যালঘু গুরুর মধ্যে একটা, আমি দুটো ভাগে পৃথিবীটাকে ভাগ করে দেখেছি পৃথিবীতে, একটা বড় লোক একটা গরিব লোক, ধনী এবং গরিব। পৃথিবীতে এই দুটো সম্প্রদায়ই বেঁচে আছে। আপনি দেখবেন যারা ধনী ব্যক্তি আছে তাদের কাছে কোনো ধর্ম নেই আর কি, তারা তাদের জায়গা থেকে ক্যালকুলেশনে ঠিক সেম। মানে একজন কোনো একটা সংখ্যা গুরু ধর্মকে নিয়ে হয়তো পলিটিক্স করছেন, কেউ সংখ্যা লঘুকে নিয়ে পলিটিক্স করছেন, কিন্তু একসময় তারা বন্ধু বা বিজনেসম্যান তারা বন্ধু। কিন্তু ধনী এবং গরিব এই দুটো যে ভাগ সমাজে আছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় আমার মনে হয় দুটো পার্ট। তো আমি আজকের আমি ফোকাসে এসছি এবং লোকজন আমার কথা শুনছে এবং আমাকে কোনো একটা সমস্যা হলে আপনারা দেখাচ্ছেন, কিন্তু প্রান্তিক মানুষ এমন আছে, সে সংখ্যা লঘুর সংখ্যা গুরুর সবারই আছে, যে একটা সময় যারা একটা প্রান্তিক এমন মানুষ আছেন যারা নিজেদের আওয়াজটাকে কোথাও দেখানোর জায়গাও পর্যন্ত পান না। আজকে আমার ঘরে পুলিশ গিয়েছে, এটা নিউজ হয়ে গেছে, কিন্তু অনেক ব্যক্তি যাদের বাড়িতে পুলিশ যায়, বিভিন্নভাবে তাদেরকে প্রলোভন হোক, অত্যাচার হোক, বিভিন্ন জিনিস করতে থাকে, হেনস্থা হতে থাকে। এখন সেই জায়গাগুলো তাদের রিপ্রেজেন্টেশন করার মতো জায়গা থাকে না। তো আমি I want to B, মানে আমি যদি বলেন যে ভয়েস, ওই জায়গার ভয়েস হতে চাই।
আমি একটা জিনিস জিজ্ঞাসা করবো দাদা, আপনি কালকে সরাসরি বলেছিলেন আমি আরজি করে আছি, আসুন, এসেছে?
কোনো না, কোনো পুলিশ আসেনি এবং তাদের তরফ থেকে কোনো কমিউনিকেশন হয়নি। আমি তো বলেছি যে কোনো প্রবলেম যদি আমার মনে হয় যে আমি, আপনার মনে হয় যে আমি কোনো ব্যাপারে কিছু প্রবলেমেটিক, তাহলে কাম টু মি না, বাড়িতে যাওয়া এবং যেখানে আমি নেই সেখানে যাওয়ার দরকার নেই, কাছেই আছি দু কিলোমিটার দূরে বিধাননগর থেকে। ঠিক আছে, এই ব্যাপারগুলো এভাবেই চলে।
না, আমি আরেকটা জিনিস আমি জিজ্ঞাসা করছি, আপনাকে নাকি শোকজ নোটিশ দেওয়া হয়েছে মিডিয়া কাউন্সিলের তরফ, মেডিকেল কাউন্সিল,
না, ওটা মিডিয়াতেই ঘুরে বেড়াচ্ছে যেখানে ডেট এবং সাইন নেই। আমি সেটা নিয়েও মেল করেছি মেডিকেল কাউন্সিলকে যে মিডিয়াতে চলে যাচ্ছে, আমার কাছে আসছে না।
আপনাকে নাকি বরখাস্ত করা হতে পারে?
আমাকে ফাঁসিও দেওয়া হতে পারে, ওটা নিয়ে আমি ভাবছি না, দিয়ে দিক না ফাঁসি, ও ওগুলো নিয়ে ভাবার কোনো সময়ও নেই এবং ওটা ভাবার মতো কি বলবো জায়গাতেও নেই। যেটা আমরা করেছি বা আমি করছি, যেটা আমাদের প্রাথমিক অপরাধ, সেটা হলো অন্যায়ের বিরুদ্ধে কথা বলা। আজকের তিন মাস আগে, তিন বছর তিন বছর আগে, তিন মাস তিন মাস বলছি, তিন বছর আগে আমি যখন পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং হইনি, আর এই পাঁচ মাস আগে এরকম ঘটনা ঘটেনি, কে আমাকে জানতো? কেউ আমাকে জানতো না, চিনতো না। আজকের চেনা জানা বা মানুষের কথা বলার যে একটা ভয়েস যেটা তৈরি হওয়ার জায়গা হয়েছে, সেটা কিন্তু এই আন্দোলনের ফলে এবং অন্যায়ের বিরুদ্ধে কথা যে বলতে পারি সেটা এই জায়গা থেকেই উঠে এসছে।
না, আমি লিফলেটে ইএনটি বিশেষজ্ঞ কারা লিখেছিল, তাদের বিরুদ্ধে কি আপনি ব্যবস্থা নিয়েছেন?
তো এখন না, আমি কেন ব্যবস্থা নেব? আমার আমার যদি নামে কেউ পিছনে আমার ব্যানারে কেউ কিছু লেখে, সেটা আমার অন্যায় বলে মনে হয় না। তারপরে এই ডাক্তারি পুরো ব্যাপারটাকেই আমি অন্যায় বলে মনে করি না, কারণ আমরা হসপিটালে ট্রিটমেন্ট করি, অপারেশন করি, সব করি। যদি কোনো পিজিটিও করে থাকে, হ্যাঁ, লেখার জায়গায় কোনো একটা আপনি মিস্টেক দেখছেন, সেটার জন্য এত বড় আপনার হই হুল্লোড় করার কোনো দরকার নেই। ওই এমএসইএনটির পাশে একটা পিজিটি লিখে দিলে আপনি আর হই হুল্লোড় করতেন না। তো এটা এক ধরনের ভিন্ডিকটিভিজম ছাড়া আর কিছু নয়। কে প্রিন্টে কি ছাপালো, কেউ আমার প্রিন্টে কার্ডিয়াক সার্জেনও লিখে দিতে পারে, আমি ইএনটি সার্জেন, কেউ লিখে দিল কার্ডিয়াক সার্জেন, তাহলে কি করবো আমি? ওই খুঁজে বেড়াই এখন, এখানে কাজ বন্ধ দিয়ে আমি সব পশ্চিমবঙ্গ ঘুরে বেড়াই।
না, আমি কুণাল ঘোষ যখন টুইট করলো সেটাও আপনার চোখে পড়লো না?
চোখে পড়লেও আমি ওটাকে অত ইম্পর্টেন্স আমি কি করব? কেউ যদি আমার নামে কিছু করে যায়, না, ঠিক আছে, এই এইসব শাসক দলের দেহে আসবে, যুগে যুগে এসেছে মানুষের উপরে, এ নিয়ে আমার কোনো আপত্তি নেই।
সবাই তো ভাবা যে আপনার দিকে ধেয়ে আসতে পারে একটা শাসক দলের।
আরে এই কুণাল বাবুদের কথা বলছেন, আমার এও তো আরে শত্রু তো তৈরি হবেই সমাজে। আপনি কি বললাম, তিন মাস পাঁচ মাস আগে লোক আমাকে জানতোই না, তখন শত্রুও ছিল না বন্ধুও ছিল না, এখন বন্ধু হচ্ছে শত্রু তো হবেই। এটা নিয়ে আমার আপত্তি নেই। আমার যেটা মেন চিন্তা সেটা হলো যে আমার আজকের ভয়েসটা আপনারা, যেটা আমি আগে আগে বললাম যে আমার ভয়েসটা আপনারা দেখাচ্ছেন, কিন্তু যে ভয়েসগুলো দেখানো হয় না, যে ভয়েসগুলো দেখা হয় না, তাদের হয়ে কেউ না কেউ বলতে হবে। এবং এটা এই জন্য বলতে হবে যে এটা আমার শিক্ষার কাছে ঋণ। আমি এই সমাজ থেকে পড়াশোনা শিখেছি, এই সমাজ সম্পর্কে জেনেছি, এটা সমাজের কাছে, মানে সমাজ এটা আমার কাছে একটা ঋণ হিসেবে রেখে দিয়েছে। মানে আমার ঋণ পরিশোধ করতে গিয়ে অন্তত ওদের কথা বলতে হবে, তার জন্য কিছু বাধা আসলে সেটা সহ্য করতে হবে।
আর একটা জিনিস, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাকে এখনো পর্যন্ত বিধাননগর থানা থেকে ডেকে পাঠানো হয়নি, কোনো রকম নোটিশ দেওয়া হয়নি, বা আপনার বাড়িতে কি তছনছ করা হয়েছে? সার্চ ওয়ারেন্ট ছিল তাদের কাছে?
বাড়ির লোকের কথা অনুযায়ী একটা কাগজ দেখানো হয়েছিল, সার্চ ওয়ারেন্ট। এখন বাড়িতে তো আমি ছিলাম না, আমি নিজে প্রেজেন্ট থাকলে ডিটেলস বলতে পারতাম, কিন্তু ওরা গিয়ে সার্চ করে, সব জায়গাগুলো সার্চ করে কয়েকটা জিনিস নিয়েও আসে, এটুকুই বাকি।
স্যালাইন কাণ্ডে বারো জন জুনিয়র ডাক্তার সহ সিনিয়র ডাক্তারকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, কি বলবেন?
দেখুন, এটা নিয়ে আমাদের নানানভাবে প্রশ্ন আমরা তুলেছি এবং ভবিষ্যতেও তুলবো যে স্যালাইনের জন্য মৃত্যু হলো কি ডাক্তারদের গাফিলতির মৃত্যু হলো, সেটা তো বিচার্য বিষয়। কিন্তু আপনি যখন একটা গোটা প্যানেলকে বাদ দিচ্ছেন, সেখানে একজন ইন্টার্ন থাকছে, একজন পিজিটি থাকছে, একজন সিনিয়র ডাক্তার যে ডিউটিতে থাকার কথা ছিল ছিল না কি না সেটা ইনভেস্টিগেশন ব্যাপার, বলছেন যে ছিল না, সে জায়গাটা আলাদা। কিন্তু যে পিজিটি তার সারা ওই টাইমে একটা জীবন বাঁচানোর জায়গায় ছিল, তাকে আপনি কোন অপরাধী হিসেবে দেখাতে চাইছেন? যে সে সিনিয়র কেন ছিল না সেটার জন্য সে দায়ী। আর মৃত্যুর কারণ সঠিক যদি জানতে হয় সেটা পোস্টমর্টম থেকেই জানা যায় যে কোন কারণে মৃত্যু হলো।